মদিনায় যাওয়ার পরে ফজরের নামাজ বাংলাদেশে পড়লে দেখা যায় বের হতে হতে দেখবেন সব সাদা হয়ে গেছে, সকাল হয়ে যায়। কিন্তু মদিনায় যারা গেছেন ওমরাতে দেখবেন সালাম ফেরানোর পরে প্রায় এক দেড় ঘন্টা অন্ধকার, খুটখুটে অন্ধকার। কেন? তারা আউয়াল ওয়াক্তে ফজরের নামাজটা পড়ে, একদম আউয়াল ওয়াক্ত, যখন আমাদের তাহাজ্জুদের সময় আমরা তাহাজ্জুদ পড়া ট্রাই করি, আউয়াল ওয়াক্তে তারা নামাজটা পড়ে, অন্ধকার থাকে। তো আবু লুলু আল মাজুসি আসছে, পুরো অন্ধকার, আর চাদর দিয়ে পুরো মুখ ঢাকা, আর এখানে তার ছুরিটা রাখা আছে। ওমরে ফারুক আসছেন, এসে বলছে, এই সাহাবা ইকরাম, সফু সুফু ফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। এবার আল্লাহু আকবার দিয়ে ওমরে ফারুক দুই হাত বেঁধেছে। এবার কেউ আমার চেহারা দেখবেন না, আমার হাত দেখেন, look at my two hands, দুই হাত দেখেন, আল্লাহু আকবার দিয়ে তিনি দুই হাত বেঁধেছেন, পেটের কাছে নাভির নিচে এভাবে হাত বেঁধে যখন তিনি সানা পড়ছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন, এবার আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন। অ্যাট the same time পেছন থেকে আবু লুলু আল মাজুসি তার ছুরিটা বের করে চাদরটা এদিকে উড়িয়ে দিয়ে, ছুরির এই পাশেও ছুরি, ডান পাশেও ছুরি, এইটা ছুরি দেখেন, এবার পেট দেখেন, ছুরিটা নিয়ে ওমরে ফারুককে সোজা পেট থেকে নিয়ে এ পর্যন্ত একটা লম্বা পোচ দিয়েছে, আবার একটা, আবার একটা, তিনটা। সারা রাত মিলে চাকুটা বানিয়েছে। তিনটা ছুরির আঘাতে ওমরে ফারুকের পেটের নাড়ি ভুঁড়ি রক্ত সব বের হয়ে চলে আসছে, সব বের হয়ে গেছে। ওমরে ফারুক নামাজের মাঝে রুকুতে চিৎকার দিয়ে বলছে, কতালানিয়াল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। এমনি সোজা অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। নামাজ কাকে বলে? যত সাহাবী পেছনে মুক্তাদি ছিল, মুসল্লি ছিল, দুই একজন বাদ দিয়ে একটা সাহাবিও কেউ নামাজটা ছাড়ে নাই। সুবহানাল্লাহ, কেউ নামাজ ছাড়ে নাই। ওমরে ফারুককে তারা ধরে দুই একজন যারা নামাজ ছেড়েছে ধরে দ্রুত ডান দিকে নিয়ে আসছে। আর ওমরে ফারুক যেই জায়গায় ইমাম ছিল, ওই ইমামের জায়গা আর একজন ইমাম নিজ দায়িত্বে এসে দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? ওমরে ফারুকের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, অজ্ঞান হয়ে আছে। রাষ্ট্রের সব ডাক্তাররা আসছে, ওমরকে বাঁচাও। এমন একজন খলিফা, অর্ধ জাহানের খলিফা, যার শাসন এত অসাধারণ ছিল, তার শাসনের জন্য বাঘ এবং হরিণ এক ঘাটে পানি পান করেছে। সুবহানাল্লাহ পড়ে সময়। শাসন কাকে বলে, ক্ষমতা কাকে বলে? ডাক্তাররা সবাই এসে ওমরে ফারুকের এই পিঠে এভাবে শুয়ে আছে, কাঁধটাকে ভর দিয়ে তুলেছে হালকা, আর পানি নিয়ে এসে ওমরে ফারুকের এই দুই ঠোঁটটাকে হালকা করে খুলে পানি দিয়েছে। পানি যখন ওমরে ফারুকের গলা দিয়ে নেমেছে, বুক দিয়ে নেমে পেট পর্যন্ত গিয়ে, পেট যেহেতু পুরোটা কাটা, পুরো পানিগুলো পেট দিয়ে গল গল করে বের হয়ে গেছে, পানি থাকে না। বলছে, যাও দুধ নিয়ে আসো।
দুধ নিয়ে আসছে, দুধটা যখন দিয়েছে গলা দিয়ে ঢুকে পেট কেটে সব দুধ বের হয়ে গেছে। এই দৃশ্য অকপটে দেখে সাহাবা একরামের চোখের পানি কেউ ধরতে পারছে না। আর ডাক্তাররা বলছে ভাই হবে না, যার পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে তাকে আমরা কোন শক্তি দিয়ে বাঁচাবো? এখন একমাত্র আল্লাহই তারে বাঁচাইতে পারে, ঠিক কিনা বলেন যুবক ভাই? ইস, অজ্ঞান হয়ে আছেন তিনি। সাহাবা একরামের সব ভিড়, ওমরের জ্ঞান আসবে কখন? হঠাৎ করে ওমর ফারুক তার চোখটা একটু একদম হালকা এমনি খুলেছেন, একদম ছোট ছোট চোখে ঝাপসা দেখছেন, পুরো নাড়ি ভুঁড়ি রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছে। একজন সাহাবীকে ইশারা করছেন, এই তাল এদিকে আসো, এদিকে আসো। এসেছে। ইয়া খলিফাতুল মুসলিমিন, কি বলবেন বলেন, আমি তো শুনতে চাই আপনি কি বলবেন। উনি আস্তে করে বলছেন, তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। যখন কানটা মুখের কাছে দিয়েছে ওমর ফারুক, প্রথম কথা, সন্তান নয়, সম্পত্তি নয়, মা নয়, বাবা নয়, ক্ষমতা নয়, কিচ্ছু নয়। ওমর ফারুক তার কানে কানে বলছেন, এই আসল্লান নাস, আসল্লান নাস, আচ্ছা আমি যে ইমাম ছিলাম একটা নামাজের, ফজরের নামাজের, আমার অজ্ঞান হওয়ার পরে তোমরা কি সেই নামাজটা আদায় করেছিলে? আমি কেমনে আপনাকে বোঝাবো, আমার আমার কাছে আর কোনো ভাষাই নাই। যে মানুষটা নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছে, মারা যাবে, and they are hundred percent sure that Omar is going to die very soon, মারা যাবে এখনই। শেষ কথা, আসল্লান নাস, have they perform the সালাতুল ফজর? আমি যে ইমাম ছিলাম নামাজটার, তোমরা কি আমার পরে সে নামাজটা জামাতের সাথে আদায় করেছিলে? সুবহানাল্লাহ, পড়ে সবাই আপনারা। নামাজ কাকে বলে, নামাজ কাকে বলে? আর আজকে আজান হয় নওগাঁর মান্দার মাটিতে, কিছু যুবক এত নষ্ট হয়ে গিয়েছে, আজান হচ্ছে মসজিদে, সে মরে মরে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলা শুরু করে দেয়। কোন নির্লজ্জ জামানায় আমরা আছি। আজান হচ্ছে মসজিদে, মুরব্বীরা রাগ করবেন না, আমার মুরব্বী আব্বা যান, আপনাকে আমি আসিফ কলিজার থেকে সম্মান করি, আমি নিজের চোখে দেখেছি, আমার দেখা কথা বলছি। আজান হচ্ছে মসজিদে, মুরব্বী একজন চাচা চায়ের দোকানে বসে পায়ের উপরে পা তুলে বিড়ি টানতেছে। যদি আমার কথা বিশ্বাস না হয় মাঝে মাঝে মিলাই নেবেন, আমি একটা কথাও মিথ্যা বলি নাই, একটা কথাও মিথ্যা বলি নাই। যে মুরব্বী আজকে ওপেনলি পাবলিক প্লেসে যুবকদের সামনে বিড়ি টানে, তার জেনারেশন যত আছে যুবকেরা, তাকে দেখলে তারা সব নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলো? আপনি এত মুরব্বী হয়ে বিড়ি টানেন কেমনে? বিবেকে বাঁধে না এই কাজটা করার সময়? আমি কিন্তু রাগ করে বলছি, বাট ভালোবাসা দিয়ে বলছি, মন থেকে ভালোবাসি। কলিজাটা আমার খান খান হয়ে যায় যখন আমি দেখি সাদা দাড়িওয়ালা মুরব্বী বিড়ি টানে, আমার মনটা খারাপ হয়ে যায় একেবারে।
কথা ঠিক কিনা বলেন আপনার? কথা ঠিক আছে কিনা জোয়ার বলেন? নামাজের সময় হবে নামাজ, কোন প্রকার ফালতু T V, serial, PUBG, Free Fire খেলা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ?